সূর্যের আলো ও বাতাসের প্রতি উদ্ভিদের অনুভূতি কাজ করে। কিছু উদ্ভিদ স্পর্শেও সাড়া দেয়। একটি বীজও জানে যে তাকে কোথায় এবং কিভাবে অঙ্কুরিত হতে হবে। একটি গাছ পরিমাপ করতে পারে দিনের দৈর্ঘ্যকে বা ঋতুচক্রকে। এই জন্য অনেকের মনেই একটি প্রশ্ন থেকে যায় যে উদ্ভিদ কি আসলেই ব্যথাকে অনুভব করতে পারে? আপনি যখন কোনো গাছের অংশকে ছিঁড়ে ফেলেন বা কেটে ফেলেন তখন কি তার ব্যথা অনুভূত হয়? চলুন তাহলে আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। উদ্ভিদ ব্যথা অনুভব করে কিনা এই প্রশ্নের উত্তরটা আসলেই জটিল। মানুষ ও উচ্চ শ্রেণীর প্রাণীতে বিদ্যমান স্নায়ু এবং মস্তিষ্কের মাধ্যমে ব্যথার অনুভূতি সৃষ্টি হয়। যেহেতু উদ্ভিদের স্নায়ুতন্ত্র নেই, তাই প্রাণীদের মতো ব্যথা অনুভব করার প্রশ্নই আসে না। তবে কিছু উদ্ভিদ বিজ্ঞানী মনে করেন উদ্ভিদ তার নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে ব্যথাকে অনুভব করে। সম্ভবত উদ্ভিদের কোষে বিদ্যমান কিছু অঙ্গাণু তাকে ব্যথা অনুভব করতে সাহায্য করে। উদ্ভিদের ব্যথা অনুভূতি নিরূপণের জন্য উদ্ভিদের অঙ্গাণুগুলো আসলে কোন কোন ধরনের প্রতিক্রিয়া প্রদর্শন করে সেগুলো একটু পর্যবেক্ষণ করা যাক। আমরা জানি যে উদ্ভিদ তাপমাত্রা, আলো, অভিকর্ষ এবং স্পর্শের দ্বারা প্রভাবিত হয়। উক্ত উপাদানগুলোর দ্বারা প্রভাবিত হয়ে উদ্ভিদের শিকড় ও কাণ্ডের বৃদ্ধি নিয়ন্ত্রিত হয়। আবার অনেক সময় পোকামাকড়ের বিরুদ্ধে বিষাক্ত উপাদান তৈরি করে গাছের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। এই কাজগুলো করার জন্য উদ্ভিদ কতগুলো বৈদ্যুতিক ও রাসায়নিক সিগন্যাল ব্যবহার করে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে সম্ভাব্য বিপদকে কোনো উদ্ভিদ সম্মুখীন করার পর ইলেকট্রোকেমিক্যাল নেটওয়ার্কের মাধ্যমে পার্শ্ববর্তী উদ্ভিদে জানিয়ে দেয়া হয়। জার্মানির ইউনিভার্সিটি অব বনের অ্যাপ্লাইড ফিজিক্সের গবেষকরা এক পরীক্ষায় দেখেন যে কিছু গাছকে যখন আঘাত দেয়া হয় বা কাটা হয় তখন গাছগুলো বিশেষ ধরনের গ্যাস নিঃসরণ করে। বিজ্ঞানীরা দেখেছেন যে ফুলের ডাল কাটার সময় এরা এক ধরনের হাহাকার শব্দ করে।
আবার শশা যখন রোগাক্রান্ত হয় তখন তারা চিৎকারের মতো শব্দ করে। দু হাজার উনিশ সালে তেল আবিব ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, টমেটো গাছ ক্ষতিগ্রস্ত হওয়ার সময় বিশ থেকে একশো কিলোহার্টজ পরিমাণ শব্দ তৈরি করে। উদ্ভিদের দ্বারা যে শব্দ তৈরি হয় তার সবগুলোই আল্ট্রাসাউন্ড হওয়ায় সাধারণ অবস্থায় মানুষ শব্দগুলো শুনতে পায় না। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে উদ্ভিদ কোষীয় স্তরে যান্ত্রিক উদ্দীপনা বুঝতে পেরে প্রতিক্রিয়া দেখাতে পারে। অ্যারাবিডোপসিস নামক সরিষা গাছের পাতায় যখন কোনো অ্যাফিড পোকা আক্রমণ করে তখন গাছটি পাতা থেকে পাতায় রাসায়নিক সংকেত পাঠায়। বর্তমানে এরকম অনেক ঘটনাই বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। অধিকাংশ বিজ্ঞানীরই ধারণা উদ্ভিদের এই প্রতিক্রিয়াগুলো শারীরিক ক্ষতির কারণেই সৃষ্টি হয় এবং এগুলো ঠিক ব্যথার সমতুল্য নয়। এটা হয়তো নিজেকে বা নিজের প্রজাতিকে টিকিয়ে রাখার জন্য সতর্কতামূলক কোনো সংকেত। আমরা ঠিক বিপদে পড়লে অন্যকে সতর্ক করতে যেমন সংকেত ব্যবহার করি, উদ্ভিদও ঠিক তেমনটাই করে। এই শব্দ বা সংকেত সৌভাগ্যক্রমে তাদের ব্যথার বা কষ্টের আর্তনাদ নয়, এটা শুধুই তার বেঁচে থাকার সংগ্রাম। ধন্যবাদ সবাইকে।